আমেরিকায় অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদের জন্য সুবর্ণ সুযোগ। আপনি যদি চান, আপনিও নির্দ্বিধায় অংশ নিতে পারেন, হতে পারেন পুলিশের একজন চৌকস সদস্য। সেই লক্ষ্যে বাংলাদেশি আমেরিকান পুলিশ অ্যাসোসিয়েশন আয়োজন করেছে রেজিস্ট্রেশন ক্যাম্পেইন। সেখানে রেজিস্ট্রেশন করে আপনিও জয়েন করতে পারেন পুলিশ, ট্রাফিক সহ স্কুল সেফটির একজন গর্বিত সদস্য। আপনার বয়স যদি হয় পঁয়ত্রিশের কম, সেই সাথে আপনি যদি হয়ে থাকেন এখানকার গ্রিন কার্ড অথবা সিটিজেনশিপ হোল্ডার, তাহলে আজই যোগাযোগ করুন আর নিজের রেজিস্ট্রেশন সম্পূর্ণ করুন, হয়ে যান পুলিশের একজন গর্বিত সদস্য।